Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
দুঃসাহসিক চুরি কোচবিহার ভবানীগঞ্জ বাজারে, ঘটনা চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে ভবানীগঞ্জ বাজারের একটি হোলসেল পানির দোকানে। জানা যায়, সেই চুরি যাওয়া দোকানের মালিক প্রতিদিনকার মতন মঙ্গলবার রাতে দোকান বন্ধ করে বাড়ি যান। বুধবার সকালে তিনি এসে দোকান খুলে দেখেন তার দোকানের শাটার ভাঙা। তারপর তিনি যখন ওই অবস্থাতে দোকান খোলে, তখন তিনি দেখতে পান তার দোকানের সিন্দুক নেই। পরে তিনি দোকানের উপরে ছাদে গিয়ে দেখে তার সিন্দুক ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। সেটা দেখে তিনি ভবানীগঞ্জ বাজারে ব্যবসা করা অন্যান্য ব্যবসায়ীদের ডেকে নিয়ে আসে এবং কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোচবিহার কোতোয়ালি থানায় খবর দেওয়া হয় এবং ঘটনাস্থলে পুলিশ এসে নেশাগ্রস্ত অবস্থায় থাকা বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যায়। এই বিষয়ে চুরি যাওয়া দোকানের মালিক বাবলু দে জানান, তার সিন্দুক বাক্সে 2 থেকে 2.5 লাখ টাকা ছিল এবং সোনার দুটি বাউটি ছিল। প্রশাসন যদি বিষয়টিকে জোর দেয় তাহলে অপরাধীদের ধরতে পারবে। এই বিষয়ে স্থানীয় ব্যবসায়ীরা জানান, ভবানীগঞ্জ বাজারে এরকম একটি দুঃসাহসিক চুরি, ব্যবসায়ী সমিতি এতে গাফিলতি রয়েছে। রাতে নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। অনেক যুবকরা রয়েছে যারা দোকানের ছাদে গিয়ে নেশা করে। এই বিষয়ে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ ঘোষ জানান, ভবানীগঞ্জ বাজার অসংরক্ষিত, মাঝে মধ্যেই এরকম ঘটনা ঘটে। বাজারে দোকানগুলো বন্ধ হয়ে যাওয়ার পরে বাজারের ভেতরে একটা নেশার আসর বসে। দীর্ঘদিন ধরে এটা বন্ধ হওয়া খুবই জরুরি। জরুরি ব্যবসায়ীদের যাতে সাধারণভাবে ব্যবসা করতে পারে। ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র 1 লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
বাজারটা অসংরক্ষিত। হ্যাঁ, এরকম মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে। এক দোকান বন্ধ হয়ে যাওয়ার পরে বাজারের ভেতরে একটা নেশার আসর বসে দীর্ঘদিন যাবৎ। কিছুদিন আগেও বাজার রোববার দিন বন্ধ থাকে, একটা ছেলে সে ছাদের থেকে পড়ে গেছে, তার খুব মারাত্মক অবস্থা ছিল। এছাড়াও দিনভর ওখানে সন্ধ্যার থেকে নেশার চলে। ব্যবসায়ীরা বারবার এটা প্রতিরোধ করারও চেষ্টা করেছে, আমরা বারংবার প্রশাসনকেও জানিয়েছি। সত্যি কথা বলতে ব্যবসায়ীরা রাত্রেবেলা যে দোকান বন্ধ করে বাড়িতে যায়, তারা আশঙ্কায় থাকে যে পরের দিন দোকানটা এসে সুরক্ষিত অবস্থায় পাবে কিনা, একটা দুশ্চিন্তার মধ্যেই ব্যবসায়ীরা থাকে। তবে আমরা প্রশাসন পুলিশকে জানিয়েছি, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে এবং তদন্ত শুরু করেছে। দুজন তিনজনকে নেশাগ্রস্ত অবস্থায় সকালবেলা সেখান থেকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়েও গেছে। তবে এটার বন্ধ হওয়া খুব জরুরি, ব্যবসায়ীরা যাতে শান্তিতে দোকান বন্ধ করে রাত্রে বাড়িতে গিয়ে শান্তিতে থাকছে।
9:30টা নাগাদ যিনি মালিক আর কি দোকানের, উনি এসে দেখে শাটার খুলে, প্রতিদিনের মতো শাটার খুললো। খোলার পর বলে যে আমার দোকানে ক্যাশ কাউন্টার নেই। তো উনি আবার কী করলো, সোজাসুজি দৌড়ে ছাদের উপরে গেল, দেখলো তালাও ভাঙা। ছাদে গিয়ে দেখে যে ক্যাশ কাউন্টার ওখানে পড়ে আছে। তারপর নিচে দেখে ক্যাশের মধ্যে কিচ্ছু নেই। তারপরে এখন কি ওই ক্যাশে কিছু নেই, তারপর উনি তো মাথা খারাপ হয়ে, যেহেতু উনি বলতেছে যে 2 থেকে 2.5 লক্ষ টাকা ক্যাশ ছিল, প্লাস হচ্ছে দুটো সোনার বাউটি ছিল।
মানে কি এখান থেকে চুরি করে নিয়ে ছাদের মধ্যে এসে
হ্যাঁ, ডকুমেন্টস অনেক কিছু আইডি প্রুফ উপরে পাওয়া গেছে, কাগজপত্র কিছুটা এদিক ওদিক ফেলে চলে গেছিলো। যারা চুরি করেছে তারা ওই ফেলে রেখে গেছে।
আপনার নাম?
আমার নাম রোহিত ঠাকুর।
ধন্যবাদ।
সকালবেলা যখন এসে 9টার থেকে 9টা 5-10 বা 9:30 এরকম তো অত অনুমান তো করা যায়নি। সকালবেলা যখন আসলাম, এসে দেখে তালা খুলবে, দেখে দুটো তালাই খোলা, শাটার ফেলানো, দুটো তালা খোলা। তারপরে তালাগুলো সরিয়ে রাখলাম, শাটারগুলো দেখি ক্যাশ বাক্স নেই। হইচই করলাম, তারপর দিকে ওই একটু গলিতে আগালাম, দেখি উপরে ক্যাশ বাক্সটা পড়া আছে। টাকা টুকা কিছু স্লিপ তো ছিটাতে ছিটাতে উপর অব্দি গেছে, মনে হয় ওই দিক দিয়ে বাড়া গেছে। উপরে যে কোনো সিসি ক্যামেরা কারো যদি থাকে তাহলে প্রশাসন থেকে যদি চেষ্টা করে তাহলে মনে হয় ধরা যেতে পারে।
কত টাকা ছিল?
আর 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত, দুটো এক জোড়া বাউটি ছিল। আজকে পেমেন্ট করবো মহাজনে।
কখন দেখতে পেলেন যে এরকম ঘটনা?
আমি বললাম তো 9টাতে এসলাম, তখন এসে।
কিসের বাউটি ছিল আপনার এখানে?
সোনার বাবু।
দোকানে সোনা, এই দোকানে
মানে একজন দেখছিল ওষুধ নিবে, আমাকে বলছে বাবুদা আমাকে 10,000 টাকা দাও, হেল্প করছে। এমনিতে কেউ দিবে না, ওটার জন্য আমি রেখেছি। এমনিতে কেউ দেবে না, নারী বাবু।
কি আপনার নামটা?
আমার নাম হলো, ভালো নাম বাবুলদার, ডাক নাম বাবু। তাহলে বাবুদা বলে সবাই ছিল।